কত কি?
আমার ফার্স্ট ইয়ার।
তো দাদা ভাই, দিদি ভাইরা, আজকে মোহনগঞ্জে যাইবো আর কি সীমা। তো পোলাপানদের ব্যাংকটা ভাঙ্গা হয়েছে আর কি, ইশারা যে 10 টিয়া 20 টিয়া করে দিতাম, তো এটি ভাঙ্গা হয়েছে আর কি। তো এটি এখানে বাস করিয়া, বাস করিয়া, বাস করিয়া।
ফার্স্ট ইয়ার ইগোনে আমি। দে, ফার্স্ট ইয়ার দিবে। হ্যালো বন্ধুরা।
ঈশা স্কুলে যেতে দে পরে ঈশা টাকাটি জমাইতো আর কি, ঈশা অল্প। তার আমি প্রায় সময় থইছি আর কি, 20 টিয়া 10 টিয়া করে দিচ্ছি।
বাবা, আমার একটা ব্যাংক কিনবাম। ব্যাংক।
5 টাকা দিয়ে আলাদা তো।
এইটা কত দি?
5 টাকা দিয়ে কোন আছে, কয়টা হয়েছে? দেখো। আর আগে বাস করে লই।
না, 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 তুই
পাঁচটা, পাঁচটা, 5 টিয়া, 10টা,
না, নিত না, হ্যাঁ।
আমার 5 টিয়া।
কষ্টের।
বাবা রে, আমি, বাবা, এমনি আমার দিত না, আমি জোর করে নিতাম, পরে দিত। গণা লাগবে না, থাকো আমার কাছে।
না, এটি গোনো, গোনো, গোনো করতে।
তারপর গনি দাও।
বাবা, শুনে নিয়ে যাও। বাবা, কত দি পয়সা?
গোনো তুমি। আর 5 টাকা দি গোনো আগে।
দুই, 10 টাকা নেবো, 20 টাকা।
5 টাকা কয়টা এটা গোনো তাহলে। দেখতে কি 5 টাকা কিনা দেখে লো, দুই টাকাও আছে।
এই যে দুইটি এটা।
দুই টাকা দিয়ে আলাদা হবে।
বাবা, তুমি ধরো না।
এই, থয় দি, থয় দি, গনবো।
এনে তো বাবা, তো, এটা ধরো না।
ব্যাংকটা ভাঙ্গা আছে, আমার জন্য একটা ব্যাংক কিনবো।
হ্যাঁ, কিনবো।
প্লাস্টিকের ব্যাংক কিনবো।
আগের এই 2 টাকা দিয়ে নতুন বেরিয়েছি। 2 টাকা পয়সা। মানে এটি বেশি চলে না মনে হয়, হ্যাঁ?
না।
আমরা তো প্রত্যেক দিনই চলে গেলে ফার্স্টে বাংলা লাগে, ফার্স্টে বাংলা আনি, আর আমি তো ফেরি, আর ঈশা নিয়ে তো তার ব্যাংকে।
এ, থই দি।
কত হয়েছে?
আমি গেলে দেখলাম ফার্স্টে আর কি, বাচ্চি আর কি। আমি দেখি কয়টা? এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, 8, 9, 10, 11, 12।
5 বারো 60।
60 টাকা।
আচ্ছা, আর দুই টিকে কয়টা?
তিন, চার।
2 টিয়া, দুইটা। আর এনে 8 আনা।
8 আনা?
হ্যাঁ।
আচ্ছা, তুই তো।
এনে 1 টিয়া মিলে, 8 আনা আর 8 আনা আছে। 1 টাকা আর 2 টাকা, 5 টাকা, এনে 5 টাকা। আর 4 আনা পয়সা।
আমার এক কাজ করো, আমি তুমি ভাগ করি, অর্ধেক তুমি নিবা, অর্ধেক আমি নিব।
না, এটা তো
এই, থ, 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 থ। থ।
এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়।
11, 12, 13। 13টা 20 টাকা। আর 10 টাকা একটা।
13টা 20 টাকা?
হ্যাঁ।
13 দুগুণে 26। 260 আর হলো গিয়ে 270। 270 টাকা। আর হ্যাঁ হয়েছে 60 টাকা। তো 330 টাকা হইব।
আর 10 টাকা।
340। তো ভালাই হয়েছে। এটি 7-8 মাসে জমাইছে ঈশা।
হ্যাঁ।
তারপরে তোমার আর একটা ব্যাংক কিনে দেম না। মানে এলইডি 370 টাকা।
তুমি একটা মাটির ব্যাংক আবার একটা কিনা দিও। আচ্ছা, মাটির ব্যাংক না হলে প্লাস্টিকের ব্যাংক।
মানে এডি ব্যাগে ভরো, এডি ব্যাগে ভরো। প্লাস্টিক এডি।
বাবা, আমার জন্য একটা বাবা,
হ্যাঁ, এডি সব তোমারই।
এই তোমার এই অনেক মনগঞ্জ যেতাম না।
হ্যাঁ, তোমার লাগে একটা ব্যাংক কিনা দিয়ে দিও।
একটা ব্যাংক।
যাই হোক, একটা ব্যাংকে কিন্তু রাখলে কিন্তু ঘরের ভিতরে একটা সঞ্চয় কিন্তু একটা জমা হয়।
হ্যাঁ, যাই যেমনই হোক, আমরা যেরকম সামর্থ্য এরকম হ্যাঁ।
হয়, হ্যাঁ।
5 টিয়া, 10 টিয়া দিছি, শরীরে
মানে এই টাকাটা যদি খরচ করা হইতো, তাহলে তো এই টিয়াটি আর দেখা গেল তারপর তো এটি আত খরচ তো চলবো, পোলাপানে আত খরচ তো চলবো।
হ্যাঁ। না। চলবো।
এই যে আমি বাইরে আছি, পোলাপানে বায়না ধরবো, এটা দেও, এটা দেও।
হ্যাঁ।
এটি পরে করতে দেওয়া হইতো, তারা দিয়ে তারা দিয়ে দেওয়া হইব।
হ্যাঁ।
আরে কয়টা আছে?
আচ্ছা থাক, এনে বইরা থুয়ে দি।
এই বইরা থুয়ে দাও, ব্যক্তি একখানো করে থুয়ে দাও। তার মামার ডি রাখছে আলাদা, তার মামা মাসি এডি দিয়া যায় যেডি, এডি আলাদা রাখছে।
সে আলাদা করে জমায় তো, কেউ যদি টাকা দিয়া যায় হ্যাঁ রে, মানে এটি আর হ্যাঁ, হ্যার কাছে হ্যাঁ আলাদা থুয়ে দিব।
হ্যাঁ। থুয়ে দাও, থুয়ে দাও।
বাবা, দেখে দাও। টিয়া।
হ্যাঁ, ওইসে এডি এখানো এখানো করো। মানে আসলে
এডি তো, এডি থুয়ে দাও, এডি থুয়ে দাও, মা, এডি থুয়ে দাও, এডি চাইতা না, এডি তো লাগবো।
তো দাদা ভাই, দিদি ভাইরা, আমরা বাড়ি থেকে বাইরিয়ে পড়ছি আর কি, পোলাপান লইয়া। এইটা দেখো কেমন করে পিচ্চিটা। তো যাই হোক, সবাই মিলে যাইতেছি। আয়ো, আস্তে আস্তে আয়ো। ঈশা, অর্ক সবাই আইতেছে আর কি আস্তে আস্তে। রাস্তা ভালা না, আস্তে আস্তে দেখে দেখে আয়ো। আয়ো। পিঁপড়া। কাশেম ভাই আইতাছে, আস্তে আস্তে সবাই এদিকে আইতাছে। যাইতেছি কেন লাগিয়া বাড়িত আপনারারে বিস্তারিত ভাঙ্গিয়া কই এমনে কেন লাগিয়া যাইতাছি, একটা বিশেষ দরকারে যাইতাছি। তো বাড়িত আইয়া সম্পূর্ণ বিস্তারিত আপনারারে জানানোর চেষ্টা করবো আর কি। তো রাস্তাঘাটটা ভালা না, লাগিন আস্তে আস্তে সীমায়রা। এ পড়বে, দেখিস, আস্তে আস্তে। পড়বে, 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 আস্তে আস্তে আয়।
যাও।
তোর মা হোক, আস্তে আস্তে।
জায়গা দেখি এমন।
হ্যাঁ, রাস্তা ভালো না তো। এই জায়গাটা তো সমস্যা একটু। ওর করে দৌড়ে আনো, ওর করে পার কর তুই, নাইলে তুই পার করতে পারবে? আঙ্গায়া। লাঠিটা তুই এলো বেটা। লইয়া পড়বে দেখিস রে। হ্যাঁ, হইছে।
কই বালা? কুত্তাটা।
হ্যাঁ। পড়বা, পড়বা। ধুয়ে লো, ধুয়ে লো।
ওই কুত্তারা। কুত্তারা।
হ্যাঁ।
কুত্তা তো তোর জন্য সবকে দিয়ে দিছে।
বাবা, নিচের বাড়ি চাই আইও। যাও, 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 ঈশা, যাও, হিনতে যাও। চেংড়ি দুই। এই জায়গাটার মধ্যে ফেক আছে, দেখতে লাগে। তো আমরা এখন আস্তে আস্তে যাইতেছি। খারাপই হয়ে যায়। আজকে সকাল থেকেই প্রচুর পরিমাণে বৃষ্টি। ওর কোকো। এই বেটা, যা, সামনে যা, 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 যা। যা, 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 আস্তে আস্তে যা। আমরা এখন আস্তে আস্তে বাড়ির থেকে রওনা দিলাম। না, একটু মনন যাইতেছি ভাই। হ্যাঁ, পার্কে যাই। এইটা বাত কাউরি, এটা বাত কাউরি। এটা খালি বাবা হইরা জায়গা। এই যে ঘাস লয়ে যাইতেছে। কাশেম ভাই রিক্সা ফাঁসাইতেছে। তো আমরা আস্তে আস্তে যাইতেছি গা। তুই দুইটা তেন খাইছস, একটু দেখা শুনে আটে না, বেকলটা মাইছে। হ্যাঁ, এটা সাইবু হুরের বাড়ি। পঁয়ত্রিশ দা আইতাছে, পঁয়ত্রিশ দার সাইড দাও। তোমার জেরা ডাকতাছে। ডাক গয়ে তো সামনে আনালে লেরি বেরি লাগবো। রাঙা দাদা যায় আসছে সীমা। সীমা, রে ধরে রেখো। করে। হ্যাঁ, সব আমরা করা। হ্যাঁ? স্কুল থেকে যাইতেছে ওগুলো আর কি।
আপাতত কম দামে লই লও, পরে দিয়াম নে, বুঝছো?
এটা লই এলো, হ্যাঁ, কালী পূজার সময় তোমার সুন্দর দিকে দিব। সাগর ফুল দিব, বালা জামা এই যে সাগর ফুল।
ওর ঘরে একটা কম দামের মধ্যে একটা গেঞ্জি দিয়ালা। এটা আমার বাইস্তার দোকান আর কি। তো বাইস্তা এনে আইছি, পোলাপানদের লাগি কটা কম দামের জামা কাপড় লয়ে যাই, না মনটা মানতাছে না। অত দামি লাগতো না, বুঝছো? একদম সবসময় পরবো। হ্যাঁ, এটা তোমার জন্য লাগবো। না, একটা হইলেই হইবো, বেশি লাগতো না। বড় থাকবে। তো অর্কর লাগি এই যে দুইটা ইয়ে দেখতেছে আর কি, অর্কর লাগি। আরে পরলেও তো ভালাই, মানে অতটা কালার মালার লাগতো না। তো একটা হইলেই, পোলাপান মানুষ সবসময় পরবো, একটা হইলেই। লই লও, তো। দুইটা নেওয়া হয়েছে আর কি। এগুলো তো 150 টাকা দেয় না? 150, 150, 300। কম দামের মধ্যেই সবচেয়ে ভালো হইব, এর চেয়ে বেশি দামে কোথায় দরকার না। তবে একটা মিলে 500-600 টাকার ভিতরে হয়ে যাবো আর কি। তো দাদা ভাই, দিদি ভাইরা, আমরা আয়া পড়লাম বাড়িত। তো বাজার থেকে মাত্রই আইলাম আর কি, মানে বাজে প্রায় 12:30টার কাছাকাছি। দেখে দেখে যাইও, দেখে দেখে যাইও। আর নাইলে হয়ে আছে, ফারাই যাওগা, পরে তো হেন গিয়ে আত ধুইল মানে। ওর করে? ওর কো ফেক ফারাই জাগা, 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 বাবা, যা, যা। জাগা, যা, ফেক ফারাই জাগা। যা, যা। জাগা, আমার আতো বেটা ব্যাগ এটা লাগিয়া। যা, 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 বড় এলা, বড় এলা, যা, হ্যাঁ, হ্যাঁ। যা, যা। করবে কিতা? তো বৃষ্টি বাদল আইলেই বাবা, আমরা কষ্টের শেষ তো হয় না। যা, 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 যা। আচ্ছা, অজিতেরে আইসক্রিম দিতে না। অজিতে খাতো না। যা, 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 যা। আমরা, হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। যাও, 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 ওই টাউট দি, কারো দিছে তোমার। দাও। তার দিকে আরো রয়েছে। যা, ফের মধ্যে বেটা রে। যাও, ওই যে তার দি, তার দিকে আরো রয়েছে।
কার দিকে আর উঠেছি। যাও, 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 যাও। যাও, তাদের কুল আতো ধরবো না, যাও, যাও। যাও। হ্যাঁ? <laughs> অজিত নাল বড়শি বানাই আলছে। কেরার জন্য? আচ্ছা, তোরটা পরে হইব না, যা, যা, ওর যা, আগে যা। হ্যাঁ বেটা, ঠেঙ্গে ঠুঙ্গের মধ্যে বাজানির লেগে। তো দাদা ভাই, দিদি ভাইরা, ঈশা আর অর্কর লাগি কিতা কিতা আনছি, এটা একটু দেখাইতেছি আর কি আপনারারে। ওই যে একটা শার্ট আনছি আর কি। তো শার্টটি হয়েছে আপনার, হ্যাঁ, এটা অর্কর শার্ট। অর্কর লাগি একটা শার্ট আর একটা গেঞ্জি আনছি আর কি।
তুমি তো কইছো একটা একটা করে আনতে।
না, একটা একটাই ভালো।
এমনিতেই হয়েছে সমস্যা।
না, আমি দুইটা নেই।
তো এই অর্ক বাবুর ইয়েটা দেখাও, আর তিশার লাগি, ঈশার লাগি একটা ইয়ে আনছি আর কি, টপ।
ঈশারটা সুন্দর আছে, হ্যাঁ?
হ্যাঁ, ঈশারটা সুন্দর আছে।
ফুল হাতা প্যান্ট আছে না, কালা প্যান্ট, এটার সাথে পারবে।
ঈশারটা সুন্দর হয়েছে।
মানে দিলাম হয় না, এ কিস্তি আমি নাই দিলাম হয় না, তারপরে ফুলাফাইন তো মন মানতেছে না, প্রত্যেক বছর একটা পূজা আয়ে, তাই ভাবলাম তো ফুলাফাইনটা দিয়ে লাই, আমরা পরে সামনে নিয়ে এমনি।
হ্যাঁ, আমরা নিজেরা না লাগে সমস্যা নেই।
পরে ঈশার লেগে একটা কালো একটা ই কিনছি, টপ।
এটা নিছে তোমার 220 টাকা।
হ্যাঁ, আর ফতুয়া আর একটা প্যান্ট কিনছি।
এটা নিছে 180 টাকা। 180 টাকা আর কি।
ওখান কোনো না যাওয়া হইতো না, বাড়িতেই থাকবো।
হ্যাঁ।
এরি ফেরি তার এরপরে সামনে বাড়ি পূজা হইবো, পূজা দিকে আইবো।
না, কইতাছি, এরপর মাইনষে কিনতাছে, ফুলাহান মানুষ না, এরা আয়া বাড়িত কয়।
কেউ জিজ্ঞেস করলে পরে কইবো, "তোমরা কিনলা না কিনলি গা?"
হ্যাঁ।
পরে।
আচ্ছা, যাই হোক, কেমন হয়েছে কমেন্টে জানাইন যে অর্ক বাবুরটা 180 টাকা। আমরা বুঝেন না যেরকম, মানে আমরা সামর্থ্য অনুসারে আর কি কিননের চেষ্টা করছি। তো যাই হোক, আপনারা আবার ভুল বুঝছেন না আমরারে, কারণ আমার তো এই সামর্থ্য নাই যে মেয়েরে 1200 টিয়া বা 1500 টিয়া দিয়ে আমি ড্রেস কিনে দিয়াম, ছেলেরে 2000 টিয়া দিয়ে ড্রেস কিনে দিয়াম, এই সামর্থ্য আমার নাই। আমার যতটুকু সামর্থ্য আছে, আমি বাবা হিসাবে আমার দায়িত্ব আমি পালন করার চেষ্টা করছি। আর দায়িত্ব বলতে এটা আবার ভুল হইব, কারণ মেয়ের ব্যাংকের টেহাটাও ভাঙছি, হ্যাঁ, ভাঙে আবার আস্তে আস্তে তারে দিয়ালাম আর কি। 50 টাকা 100 টাকা করে দিয়ালে শেষ হয়ে যেত না?
শেষ তো হয়ে দিব।
হ্যাঁ, হাওলাত হিসাবে নিছি মনে করো। ঠিক আছে? হ্যাঁ, ওই রে, মনে হয় নাই গে।
একটা ব্যাংক তো কিনলা না তুমি। ছেলের লেগে একটা ব্যাংকটা ভাঙ্গা হয়েছে, কিন্তু ব্যাংকটা কিনছো না।
হ্যাঁ।
আর একদিন গেলে, মোহনগঞ্জে গেলে একটা ব্যাংক কিনালে।
আমার জন্য ব্যাংক কিনবা?
হ্যাঁ, তোমার জন্য ব্যাংক কিনবাম, সবার লাগে ব্যাংক কিনবাম, হ্যাঁ। তো আমরা মোটামুটি 400, 450, আর এই যে ইয়ে আনছি আর কি, পুরি আনছি, সিঙ্গারা আনছি, 500, রিক্সা ভাড়া সহ 600।
ওই কোনো খরচ হয়েছে?
না, না, 600 টাকার ভিতরে সব কিছু কমপ্লিট হয়ে গেছে গা। তো যাই হোক, শর্টকাটের ভিতরে করার চেষ্টা করছি আর কি। তো মনে করেন যে আমার তো আসলে মাস শেষ, আজকে তো 29 তারিখ না, আমার দোকানের সিস্টেমটা হইলো আপনার মাসের প্রথম দিক দিয়ে মাল দেয়, মাসের লাস্টের দিক দিয়ে টাকা নেয়। তো মাসের লাস্টের দিক দিয়ে একটু বিপাকে করন লাগে আর কি। তো যাই হোক, সব কিছু সাফাইয়া মোটামুটি। ঈশা খুশি হইছো না তুমি? ঈশা খুশি, ঈশার লাগে মা, ঈশা মন খারাপ করে? ঈশা খুশি হইছো না কেরে?
জামা কিনছো না?
আরে বেকলটা, জামা কিনবাম না আর একবার।
দিব পরে, ওখান না, আর পরে দিব।
এটা না নিয়ে আমার এই জামাটা কিনে।
এই যে জামা, মানে জামাটা কিনলে ও, জামা কিনলে
ও, জামা কিনলে বাবা ময়লা হয়ে যাইবো। আমরা যে বেলা বেরু দিতে যাই, এই বেলা কিনবাম না।
পুরানো বাইরে লিয়ে আছে।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। এই সময় কিনবাম না। বেকলটা। তুমি একটা বেকল। ভাই কত খুশি।
জামার লেগে।
না, থাক, থাক, থাক।
আমি কইছি, এই জামাটা আছে, পরে কিনা দিই এমনি।
কিনে দিই এমনি পরে।
জামা আইবো পরে।
কত সুন্দর সুন্দর দামি। তোমার একটা
আমি যে সময় সুন্দর জামা আইবো, ওই সময় ফোন
হ্যাঁ, সুন্দর জামা আইলে তোমার, হ্যাঁ? আছে মোটামুটি আর কি। তো যাই হোক, এই পর্যন্তই করা হয়েছিল আর কি। তো আপনারা সবাই আমার মেয়ের লাগি, ছেলের লাগি আশীর্বাদ করবেন, সামনের পূজাটা যাতে সুন্দরভাবে আমরা কাটাইতে পারি। মার লাগি আশীর্বাদ করবেন, সীমার লাগি আশীর্বাদ করবেন। আমরাও আমাদের পক্ষ থেকে পরিবারের সবাই আপনারা লাগি আশীর্বাদ করি, ভগবান যাতে আপনারা পূজার প্রত্যেকটা দিন যাতে সুস্থভাবে এবং সুন্দরভাবে কাটায়। তো দাদা ভাই, দিদি ভাইরা, আজকে মোহনগঞ্জ গেছি কেন লাগিয়া, মূল দরকার হইল গিয়া, মানে ফুলাফান্তের কাপড় চোপড় এটা মূল দরকার না, এটা আমি একলা আনলেই চললে। সীমা কইতাছে যে তুমি একলাই লইও, কিন্তু যেটা জরুরি দরকার এটা হইছে, আমি গেছি মূলত আপনার ওই যে আমেরিকার থেকে আমার এক শ্রদ্ধেয় দাদা ভাই, উনি আপনার এই ওনার বাড়িতে তো পূজা, তো পূজা উপলক্ষে ওনার ছোটো ভাই অস্ট্রেলিয়ার থেকে আইবো আর কি, উনি ডাক্তার, মস্ত বড় ডাক্তার। তো ওনার জন্য কিছু গুড়া মাছের লাগি আর কি, তো আপনার কইছেন আর কি যে ওনার দাদা যে কিছু আপনার বোয়াল মাছ, কিছু ওই যে আপনার যেমন মনে করেন যে কই মাছ আছে, আইড় মাছ আছে, এরপরে বাইম, সব কিছু মিলে পাঁচ সাত জাতের মাছ আর কি। তো উনি আজকে 2 দিন হয়েছে আর কি, আমার ব্যাংকে 100 ডলার পাঠাইছিল আর কি। তো আমার যে ব্যাংকের যে হিসাব আছে, এটা হচ্ছে সীমার নামে আর কি। তো যেহেতু আমার গুগল অ্যাডসেন্সের অ্যাকাউন্ট সীমার নামে করা আর কি, এই কারণে সীমার অ্যাকাউন্টে আপনার টাকাটা আইছেন আর কি। তো এনে 100 ডলার পাঠাইছে দাদা। তো বাংলায় আপনার এটা মানে ভাগ করে আপনার 12,300 টাকার মতো আইছে আর কি। তো এই টাকাটা তুলতে গেছিলাম, দেখা গেছে যে আপনার 3 তারিখ যাইতে হইব আর কি দাদার বাড়িতে। তো দাদা আমারে রিকোয়েস্ট করছে যে ওনার ভাই যেহেতু আসবে অনেক দিন পরে, তা আসলে আপনারা যারা বিদেশ থাকেন তারা তো অনেকেই মানে তারা তো ছোটো মাছ তো তরতাজা পাওয়াই যায় না সেদিকে। হয়তো দেখা গেছে 6 মাসে, 6 মাসে 9 মাসে বরফ হইয়া যায়, এই বরফ মাছটি পরে দেশি মাছ তোমার বিদেশে খায়। হ্যাঁ, তো আমরা যেহেতু মনে করেন যে তরতাজা মাছ আমরা এদিকে পাওয়া যায়, এই কারণে কিছু মাছ আর কি কিনবাম। তো এনে প্রায় মনে করেন যে 1000-15,000 টিয়ার মতো মাছ কিনবাম আর কি। তো মাছ কিনে পরে দাদার এদিকে, দাদার এনে লয়ে যাইম আর কি। তো এই দাদা আবার আমেরিকার থেকে টাকাটা পাঠাইছে আর কি। তো এই টাকা দিয়া আমি আবার আমার এনে এই যে বর্মন সম্প্রদায়ের বকুল আছে, যার নাম আপনারা হয়তো মাঝে মাঝে আমার মুখে শুনেন, তো এই বকুলের কাছ থেকে আমরা আর কি এই সমস্ত আপনার ওই মাছগুলা কালেকশন করবাম। এরপরে আপনার দেখা গেছে যে আমরা এন লোকালি বাজার আছে, বিলের যে কই আছে, শোল মাছ আছে, এগুলা মনে করেন যে এরপরে নদীর মাছ আছে, ঘোরাঘাড়া ব্যাগটা মাছ মিলায় আপনার 1000-15,000 টাকার মাছ লয়ে যাই আর কি ওনার বাড়িতে। তো আমার বাড়ির থেকে ওনার বাড়ির দূরত্ব প্রায় অন্তত পক্ষে 60 থেকে 65 কিলোর মতো হইব আর কি। তো ডাইরেক্ট এন থেকে সিএনজি রিজার্ভ করবাম 3 তারিখ, তো পরে আর কি আস্তে আস্তে যাইম। তো টিয়াটা তোমার আতো না? তো এনে 12,300 টাকা আর কি মোট টাকাটা। তো মূলত কিন্তু আমরা যাওয়ার কারণ এটাই যে টাকাটা তুলতে হইব। আর আমি যদি একলা যাই, দেখা গেছে যে চেক লিখে দিলে আমি তিনবার আপনার, এখন ব্যাংকে আপনার এরকম নিয়ম করছে, দেখা গেছে যার টাকা হে সাথে মানে আহন লাগে। তোমার আমি বয়াত হয়ে গেছি না, আর একবার আমারে দিয়ে আরো দুইটা সই লওয়াইছে, ফোন নাম্বার লেখাইছে, লেখাইয়া পরে তোমার মনে করো যে টেহাটা দিছে। এরপরে তোমার বাড়ি আবার চাইছে, তুমি যে চেয়ারের মধ্যে গিয়ে বইছো যে Shima Ranimondal কেডা, আমি কইছি, "হেই যে Shima Ranimondal বই রইছে।" তোমার ছবি আবার দেখছে, দেখিয়া পরে গিয়া মনে করো যে টেহাটা দিছে। এখন ব্যাংকের অত কড়াকড়ি হইছে। অন যদি তোমারে, অনে যদি তোমারে আমি বাড়িত থই যাইতাম, তাহলে তো হে আর একবার তোমারে আমার ফোন দেওয়া নেওয়ান লাগলো যে আইও। এই একজনের অ্যাকাউন্টের টাকা আর একজনে দিতে চায় না, এই তো হইলো অবস্থা। মানে আমি যতবার এই গিয়া টেহা তুলতাম যাই, তোমার সাথে লই যাই, কারণ তোমার ছাড়া তো এটা হয়ই না। তো যাই হোক, আস্তে আস্তে দেখা যায় বৃষ্টি নেমে পড়তেছে, এই কথাটাই আর কি কওয়ার আছিল। তো আমেরিকার থেকে যে দাদা টাকাটা পাঠাইছে, এই টাকাটার লাগিয়ে আর কি মূলত আমরা যাওয়া। তো যায়া এক উপলক্ষে আপনার যেহেতু ওই মেয়েটারও দেখা গেছে আশপাশের ছোটো ফুলাফানতে কাপড় চোপড় কিনে, বুঝেন না গ্রামের, এই তুই কিতা কিনছস রে, যে আমি একটা শার্ট কিনছি, আমি একটা হরক কিনছি। তো এটা বাড়িতে আলাপ আলোচনা করে আর কি। তখন সীমার কইতেছে আমার খুব খারাপ লাগে আর কি। তো আমি চাইছিলাম না এই বছর, যেহেতু দিছি না কেউরে দিতাম না, এই কারণে আর কি। তো যাই হোক, ঈশার অর্কর লাগে কিছু না কিছু দিলাম। তো মা বাকি রইছে, সীমা বাকি রইছে, আমারটা নয় বাকি দিলাম, মানে বাকি রাখলাম। তো আমরাটা ভগবান যদি বাঁচায়, অগ্রহায়ণ মাসও আমরা যাই আর কি, আমার ছেলের ইয়ের সময় একটা মানসিক আছে আর কি।
তো এই মানসিকটা দেওয়ানের লাগি আমরা ঢাকা বিক্রমপুর যাওয়ান লাগবো। তো এই বিক্রমপুর যাওয়ার সময় হয়তো দেখা গেছে সীমারে শাড়ি, মারে শাড়ি, আমি যদি একটা প্যান্ট ট্যান্ট নেই, তো সেই বেলা লইয়া বেড়ানিত উপলক্ষে যাই আর কি। আমি সীমা মূলত তো বাড়ির থেকে খুব একটা বাইরে হই না আমরা। আমরা তো সারা বছরই বাড়িতেই থাকি। আপনারা যারা আমার রেগুলার ভিডিও দেখেন, আমি শ্বশুর বাড়িতে গেছিলাম কবে, এটা আমার ওখানো দেখা গেছে বোধহয় 6, 7, 8 মাস না 8-9 মাস হয়ে যাইতেছে, ঠিক না? অন্নপ্রাশনের সময় গেছিলাম, তো অনেক দেরি হয়ে গেছে গা। তো আমি আসলে বাড়ির থেকে খুব একটা বাইর হই না, বাইর হই না কারণ হইলে গিয়ে দেখেন, আমরা এই মূলত আমার ব্যবসাটা তো আমি যাইতারি না, কারণ আমি একলা মানুষ তো, 4 দিন যদি গিয়া থাকি তো 4 দিনই মনে করেন যে দোকান বন্ধ থাকে, এই কারণে যাই না, এই হলো কারণ আর কি। তো যাই হোক।
মানুষ কইছে, "এটা তুই মাছের তরকারি দিয়ে ভাত খা।" না, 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 আকর, বড় করে আকো। তুমি তো মাছের তরকারি দিয়ে খাও, সবাই কইবো, "অর্ক ভালো আছে, মাছের তরকারি দিয়ে ভাত খা।"
হ্যাঁ।
এই জল খাই।
হ্যাঁ, হ্যাঁ, তো জলের তৃষ্ণা তাই তার সবসময়। কাক জল কম বালা।
গরসে গরসে জল খাইলে বুঝছো, পরে ভাত আর কম খাইবো, পরে তো জলই পেট ভরে। আকরো, বড় করে আকরো। তিন গরস, চার গরস খাইয়া পরে যে জল খাওয়া লাগে। ও জল খায় না বাবা, আরেক গরস খাই লো। খাইবে মা?
না, পেট ভরা।
বাজার থেকে কয়েকটা সিঙ্গারা আনছে যে, একটা পুরি পেট ভরেছে।
পুরি খাইছে একটা।
হ্যাঁ, পেট আরো ছোট। হ্যাঁ, একটু খাই।
তো যাই হোক, দাদা ভাই, দিদি ভাইরা, আজকে আর ভিডিওটা লম্বা করব না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে কালকের এক নতুন ভিডিওতে। সবাই আমাদের জন্য আশীর্বাদ করবেন।
আমরা হাসি উঠতেছে কাণ্ড দেখে।